চিকেন কোরমা তো অনেক খেয়েছেন, কিন্তু এই রেসিপিতে চিকেন কোরমা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি চিকেন বাদামি কোরমার রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমরা একটি মিশ্রণ তৈরি করে নিব। সেই মিশ্রণ তৈরি করার জন্য প্রথমে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি সমান পরিমাণে টক দই এবং মিষ্টি দই। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে টক দই এবং এক টেবিল চামচ পরিমাণে মিষ্টি দই ব্যবহার করেছি। এরপরে দিয়েছি খোসা ছাড়ানো কাঠবাদাম, কাজু বাদাম, পেঁয়াজ বেরেস্তা, অল্প পরিমাণে জয়ফল এবং অল্প পরিমাণে জয়ত্রী। এই সবগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি। আমি এখানে বেরেস্তা ভাজা তেল ব্যবহার করেছি। মাংসগুলোকে হাই হিটে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। এরপরে ওই একই তেলে আমি দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা এবং লবঙ্গ। গরম মশলাগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভেজে যখন বাদামি রং হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। বাটা মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধ চলে গিয়েছে তখন এর মধ্যে ব্লেন্ড করে রাখা মিশ্রণটি দিয়ে একটু নেড়ে চেড়ে ব্লেন্ডারটি ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এই পানিতেই এই মশলাগুলোকে অল্প একটু সময় কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণে মরিচের গুঁড়া। এরপরে এই মিশ্রণটিকে সময় নিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন কষে তেল উপরে উঠে এসেছে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে আরও একটু সময় কষিয়ে নিয়েছি মাংসের সাথে। যখন মাংসের সাথে কষানো হয়ে গিয়েছে তখন এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিয়েছি। ঘি আমি এখানে অল্প পরিমাণে ব্যবহার করছি, কারণ নামানোর আগে আমি আরও কিছু পরিমাণে ঘি ব্যবহার করব। মাংসগুলোকে যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি এক কাপ পরিমাণে পানির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ এবং হাফ চা চামচ পরিমাণে এলাচের গুঁড়া মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু গোটা কাঁচামরিচ এবং আগে থেকে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রাখা কিছু গোটা কিশমিশ। এরপরে এটিকে ঢেকে লো আঁচে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিয়েছি। রান্নার মাঝে মাঝে এটাকে নেড়ে দিয়েছি।
রান্না যখন প্রায় হয়ে ঝোল যখন ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে পেঁয়াজ বেরেস্তা এবং হাফ চামচ পরিমাণে ঘি। এরপরে এটিকে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তেল যখন উপরে উঠে এসেছে তখন এটিকে একটু নাড়াচাড়া করে হয়ে গেলে নামিয়ে গরম গরম পরিবেশন করেছি। ধন্যবাদ সবাইকে। রেসিপিটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন এবং আমার পেজের সাথেই থাকবেন এবং অবশ্যই এই কোরমাটি বাসায় তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।